আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Sharma, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল হক। আজকে আপনাদের কিছু ট্যাঙ্ক টপ দেখাবো।
ওকে,
এটা লাক্স কুজি, দেখেন সুন্দর ব্র্যান্ডের এগুলা ট্যাঙ্ক টপ।
আচ্ছা, হুম
যারা একটু স্মার্ট বেশি দামের এগুলো মূলত ট্যাঙ্ক টপ পছন্দ করেন তাদের জন্য ফ্রন্টলাইন রূপা original Indian, original 100% Indian.
হুম হুম
হ্যাঁ দেখেন, এরপর এটা প্রাইস থাকবে আপনার বিভিন্ন প্রাইস থাকবে।
এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে আপনার 280 টাকা থেকে 300-400 টাকা পর্যন্ত আছে।
ওকে,
জি, এটার প্রাইস পড়বে দেখেন বিগ বস, আপনার ছবিটা দেখতে পাচ্ছেন, এর আমাদের কি নায়কের নাম বলেন তো?
আচ্ছা, হুম হুম অক্ষয় কুমার।
অক্ষয় কুমার। এটার প্রাইস পড়বে 310 টাকা মাত্র। দেখেন জি, এটা ফ্রন্ট লাইন আরেকটা দেখেন, ফ্রন্ট লাইন এটা পড়বে 310 টাকা মাত্র।
আচ্ছা, 310 টাকা।
দেখেন সুন্দর কালারগুলো, এটা ঝুঁকি একটা ব্র্যান্ডের।
হুম
দেখেন এটার প্রাইস পড়বে 325 টাকা মাত্র।
হুম
ফ্যাব্রিকগুলো এত সুন্দর, আমি দেখাবো। এরপরে আপনি যেটা দেখাবো যে মাইক্রোম্যান, দেখেন মাইক্রোম্যান, ওয়াও সুন্দর একটা ব্র্যান্ড।
হুম
দেখেন এটার প্রাইস পড়বে 300 টাকা মাত্র।
হ্যাঁ, 300 টাকা মাত্র,
এছাড়া এটা কোকোডাইল, কোকোডাইলের দুটা কালার হবে, একটা হচ্ছে স্টিচ, হাফ স্টিচের ভিতরে, একটা প্লেন। দেখেন এটা 100% এগুলা কটন ফ্যাব্রিক। এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি জি, thank you সবাইকে।
তো আমাদের আজকের কালেকশন ছিল এই পর্যন্তই। ঠিকানা দিয়ে দিব, আমাদের ঠিকানা হচ্ছে সাপা কর্নার, বগুড়া রানা প্লাজার লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, শপ নাম্বার 56, পশ্চিম দক্ষিণ কর্নারে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015। হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।